ভাই আই এম ভেরি লাকি যে আমি আমাদের দেশের এরকম বড় দুজন সু অভিনেতা এবং দুজনই বেশ বড় সুপারস্টার আমি বলবো তো দুজনের সঙ্গে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে বাট অ্যাকচুয়ালি আমার জন্য যে কোনো আমি কিন্তু আমার কোঅ্যাক্টার কখনো সিলেক্ট করি না আমি সিলেক্ট করি একটা ভালো স্টোরি একটা ভালো গল্প একটা ভালো টিম সেখানে আমার কোঅ্যাক্টার যেই হবে আমার কখনো ওরকম কোনো সিলেকশন নাই যে আমি কুমুকের সাথে কাজ করবো বা এর সাথে কাজ করতে চাই যে কোনো ভালো অ্যাক্টারের সাথে আমি কাজ করতে চাই ঘাটতি না আপনি হয়তো খেয়াল করেছেন কিনা জানি না আমি এই রিসেন্ট টাইম দুটো অনুষ্ঠান অলরেডি উপস্থাপনা করে ফেলেছি অলরেডি যাচ্ছে টিভি চ্যানেলে বাট দুঃখের বিষয় হচ্ছে উপস্থাপনা কম দেখ মাঝে আমিও কমিয়ে দেওয়ার কারণ এবং এখনো তাও কম করছি কারণ ঠিক সেরকম ইন্টারেস্টিং নন ফিকশন হচ্ছে না আমার মতে যেটা যার কারণে দর্শক এখন টেলিভিশনও কম দেখছে টেলিভিশন অনুষ্ঠানও কম দেখছে প্রত্যেকটা অনুষ্ঠান দেখতে এক লাগে সো এটা একটা খারাপ লাগার বিষয় আমার আমার কাছে মনে হয় যার কারণে আমাকে কম জি জি আমার দেখা হয়েছে আর মেধাবীদের জন্য আমাকে যখনই কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আমার এই সময়ের সবচেয়ে পছন্দের অভিনেত্রীকে আমি নির্দ্বিধায় তার নাম সবসময় বলে থাকি সে অসম্ভব দারুণ একজন অভিনেত্রী এবং সে যেটা করে মাঝে মাঝে আমি খুব অবাক হয়ে যাই কিভাবে পারে আমি আমি হয়তো এতটা ভালো পারবো না বা ওর মতো করে আসলেই কে পারবে আমি মাঝে মাঝে এই প্রজন্মের জায়গা থেকে মাঝে মাঝে আমি খুব চিন্তায় পড়ে যাই তো সে দারুণ তার অনেক কাজ আমরা দেখেছি আর প্রিয় মালতীতে সে অভিনয়টা করেছে বা যাই করেছে সেটা আমাকে খুব বেশি সারপ্রাইজ করেনি কারণ এটাই সহ অভিনেতা হিসেবে আই থিঙ্ক উনি ওনার অভিজ্ঞতার জায়গা থেকে উনি আমার চেয়ে অনেক বেশি অভিজ্ঞ সিনিয়র অ্যান্ড আই থিঙ্ক উইথ টাইম উনিও বেশ হয়েছেন ওনার কাজের ক্ষেত্রে আর অনেকগুলো কাজ করতে গিয়ে আসলে আপনি কাজ করার সময় বুঝবেন ওনা যে কোন কাজ খুব ভালো হবে কোনটা ঝিমিয়ে যাবে কোনটা কি হবে বাট আই থিং ওনার প্রত্যেকটা সিনেমায় আসলে বক্স অফিসে সেরকম কি বলবো ঝড় তোলে সাগামিতও তোলে সিনেমা চলছে এটা সত্য আমার কানে কেন আসে না আমি এরকম কোনো সিনেমায় যদি পার্ট হতে পারি আমার খুব ভালো লাগবে বাট এটা নিতান্তই গুঞ্জন এখন পর্যন্ত আমার সাথে কথা নতুন কাজ তো ভাইয়া আমার ওই একই গতানুগতিক উত্তর খুবই বোরিং উত্তর আর নতুন কাজের এখন পর্যন্ত কোনো খবর নেই বনলতা সেনের অপেক্ষায় আছি আমি যতদূর জানি যে এই বছরের প্রথম কটারেই রিলিজ পাবে আশা করি তো সেটা নিয়ে অপেক্ষায় আছি আর অ্যাওয়ার্ড তো অবশ্যই সবসময় অনেক বেশি কি বলবো উৎসাহ যোগায় আনন্দ যোগায় তো যারা যারা মনে করেছেন আমি এই অ্যাওয়ার্ডটি ডিজার্ভ করি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বছরের শুরুটা খুব সুন্দরভাবে শুরু হলো এই অ্যাওয়ার্ডটি